কাথলিক খ্রিস্ট বিশ্বাসীদের বিশ্বাসের মূল বিষয় কি? আমাদের বিশ্বাসের সত্যের সারসংক্ষেপ হচ্ছে বিশ্বাসমন্ত্র। মণ্ডলীতে বিশেষভাবে নিসীয় বিশ্বাসমন্ত্র ও প্রেরিতগণের বিশ্বাসমন্ত্র বেশি প্রচলিত। প্রেরিতগণের শ্রদ্ধামন্ত্রে বিশ্বাসের তিনটি মূল ঘোষণা দান করা হয়েছে।
এই ঘোষণা তিনটি হল: পিতা ঈশ্বরে আমি বিশ্বাস করি, ঈশ্বরের অদ্বিতীয় পুত্র যীশু খ্রিস্টে আমি বিশ্বাস করি, আমি পবিত্র আত্মায় বিশ্বাস করি।
বিশ্বাসমন্ত্রে সর্বমোট 12টি উক্তি আছে। তন্মধ্যে পিতা ঈশ্বর বিষয়ে বিশ্বাস ঘোষণা করা হয়েছে একটি উক্তিতে। পুত্র যীশু খ্রিস্ট বিষয়ে বিশ্বাস ঘোষণা করা হয়েছে 6টি উক্তিতে। পবিত্র আত্মা বিষয়ে বিশ্বাস ঘোষণা করা হয়েছে 5টি উক্তিতে। পিতা ঈশ্বরে আমি বিশ্বাস করি, এই বিষয়ে বিশ্বাস মন্ত্রে যে সত্য ঘোষণা করা হয়েছে তা হল: স্বর্গমর্ত্যের স্রষ্টা সর্বশক্তিমান পিতা ঈশ্বরে আমি বিশ্বাস করি।
ঈশ্বরের অদ্বিতীয় পুত্র যীশু খ্রিস্টে আমি বিশ্বাস করি। এই বিষয়ে বিশ্বাসমন্ত্রে যে সত্য ঘোষণা করা হয়েছে তা হল: ঈশ্বরের অদ্বিতীয় পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টে আমি বিশ্বাস করি। যীশু খ্রিস্ট পবিত্র আত্মার প্রভাবে গর্ভস্থ হয়ে কুমারী মারিয়া হতে জন্মগ্রহণ করলেন।
যীশু খ্রিস্ট পন্তীয় পিলাতের শাসনকালে যন্ত্রণা ভোগ করলেন, ক্রুশবিদ্ধ হলেন, মৃত্যুবরণ করলেন ও সমাধিস্থ হলেন। যীশু খ্রিস্ট পাতালে অবরোহণ করলেন, তৃতীয় দিবসে মৃতদের মধ্য থেকে পুনরুত্থান করলেন।
যীশু খ্রিস্ট স্বর্গারোহণ করলেন, সর্বশক্তিমান পিতা ঈশ্বরের ডান পাশে উপবিষ্ট আছেন। সেই স্থান থেকে যীশু খ্রিস্ট জীবিত ও মৃতদের বিচার করতে আগমন করবেন।
আমি পবিত্র আত্মায় বিশ্বাস করি, এই বিষয়ে বিশ্বাস মন্ত্রে যে সত্য ঘোষণা করা হয়েছে তা হল: আমি পবিত্র আত্মায় বিশ্বাস করি, পুণ্যময়ী কাথলিক মণ্ডলীতে বিশ্বাস করি, সিদ্ধগণের সমবায় বিশ্বাস করি।
পাপের ক্ষমায় বিশ্বাস করি, শরীরের পুনরুত্থানে বিশ্বাস করি, অনন্ত জীবনে বিশ্বাস করি।
আমরা যা বিশ্বাস করি তা প্রকৃত অর্থেই সত্য ও অভ্রান্ত, কারণ ঈশ্বর নিজে তা আমাদের কাছে প্রকাশ করেছেন, যা মণ্ডলী যত্নের সাথে সংরক্ষণ ও হস্তান্তর করেছে। যে কেউ নিজেকে খ্রিস্ট বিশ্বাসীরূপে দাবি করে, সে ঈশ্বরের তিন ব্যক্তি, পিতা, পুত্র ও পবিত্র আত্মায় বিশ্বাস করে এবং পিতা, পুত্র ও পবিত্র আত্মা প্রত্যেক ব্যক্তির ঈশ্বরত্ব স্বীকার করে।